So hello and what's up guys, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন বৃহস্পতিবার আপডেটের পর আমাদের গেমে অনেকগুলি বক্স এসেছে, আর এই বক্সগুলোতে আমি যে প্লেয়ারকে টার্গেট করতেছি সেই প্লেয়ারই পেয়ে যাচ্ছি। এখানে দেখেন আমি ওসমান ডেম্বেলের 100 রেটের একটা কার্ড পেয়ে গেলাম। তারপর এই বক্সটাতে দেখেন আমার ফার্স্ট টার্গেট ছিল এখানে লাউতারো মার্টিনেস, এবং লাউতারো মার্টিনেস আমি পেয়ে গেলাম। লাউতারো মার্টিনেস তো পেয়ে গেলাম। এখন আরেকটা টার্গেট রয়েছে, সেটা হচ্ছে ডিমার্কো, কারণ চনলুঙ্গুর কার্ডও আছে, ব্যারেলার কার্ডও আমার কাছে আছে, আর পাওয়ার্ডের কার্ড আমার লাগবে না। আর তাই আমার এখানে মেইন টার্গেট যেটা সেটা হচ্ছে ডিমার্কো। টার্গেটে ছিল লাউতারো মার্টিনেস এবং ডিমার্কো। অলরেডি লাউতারো মার্টিনেস আমি পেয়ে গিয়েছি। তো এখন দেখা যাক কোনামি আমাকে কোন প্লেয়ার দেয়, এবং কোনামি আমাকে ডিমার্কোই দিল। যে কার্ডটা চাইছে আমি সেই কার্ডটাই কোনামি আমাকে ধরিয়ে দিল এখানে ডিমার্কো। তো আমার টার্গেট কার্ডটা আমি এখানে পেয়ে গেলাম, এলবি কার্ড, অনেক ভালো কার্ড এই কার্ডটা। তো এই কার্ড এবং লাউতারো মার্টিনেস কার্ডই আমার টার্গেটে ছিল। এখন আর এখান থেকে কোনো কার্ডই আমার দরকার নেই। আর ইভেন্ট খেলে গেলে আমার এই বক্সটা মানে ফ্রি চান্স ডিলটা আর লাগবে না, কেননা ব্যারেলার কার্ডও আছে আর চনলুঙ্গুর কার্ডও আছে, আর পাওয়ারের কার্ড তো আমার দরকার নাই। তো যে দুইটা মেন টার্গেট ছিল সেই দুইটা মেন টার্গেট প্লেয়ার কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। এখন আসা যাক প্লেয়ার অফ the week বক্সে, যেটা world wide player of the week box আর কি। এই বক্সে আমার মেন টার্গেট থাকবে ডি কামারার এই কার্ডটা, যার প্লেয়িং স্টাইল হচ্ছে বক্স টু বক্স। এর স্টেটসটা দেখেন, জাস্ট মারাত্মক লেভেলের একটা stats. Attacking awareness 80, ball control 86, dribbling 83, tight position 80, low pass 85, finishing 81, curl 81, defensive awareness 80, aggression 80, defensive engagement 81, acceleration 85, kicking power 83, stamina 89, form unwavering. এক কথায় প্যাকেজ একটা কার্ড, জোস একটা কার্ড। এই বক্সের আমার মেইন টার্গেট কার্ড হচ্ছে এই কার্ডটা। তারপর আপনাদের দেখাতে চলেছি এই বক্সের অন্যতম আরও একটি সেরা কার্ড, যেটা হচ্ছে চনলুঙ্গুর এই কার্ডটা। আমার এই কার্ডটা দরকার নেই, কিন্তু এই কার্ডটার স্টেটস দারুণ একটা স্টেটস, এবং এই কার্ডটা হচ্ছে এই বক্সের সবথেকে সেরা কার্ড। আমার মতে কামাডার কার্ডটা সবথেকে সেরা কার্ড, কিন্তু এখানে বক্সে এক নাম্বারে চনহুল্লুর কার্ডটাই দিয়েছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রসার্ডের এই কার্ডটা, যার স্টেটসও কিন্তু মোটামুটি ভালো, তো এই কার্ডটাকেও টার্গেটে রাখা যায়। তারপর যে কার্ডটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এজের এই কার্ডটা, যেটার প্লেয়িং স্টাইল ক্লাসিক নাম্বার 10, এবং এই কার্ডের যে স্টেটস রয়েছে সেই স্টেটসও কিন্তু অনেকটাই ভালো। লাইক আপনার কামাডার মতো স্টেটস, মানে এই বক্সের এই দুইটা প্লেয়ারের স্টেটস অনেক ভালো। তারপর ব্রাজিল ফ্যান হিসেবে এই কার্ডটাকেও টার্গেটে রাখতেছি, মার্সেলোর কার্ড, ব্রাজিলিয়ান লিজেন্ড। এখানে স্টেটস দেখে না, ব্রাজিলিয়ান লিজেন্ড হিসেবে আমি এই কার্ডটাকে আমার টার্গেটে রাখতেছি। এখানে আমার মেন টার্গেটে থাকবে আপনার কামাডা, তারপর এই যে এই দুই মার্সেলো, এই তিনটা কার্ড মেন টার্গেটে থাকবে, প্লাস চনলুঙ্গো এবং ট্রসার্ড কার্ড দিলেও সমস্যা নাই। তারপর এই লুকাসের কার্ডটা দিলেও সমস্যা নাই, কারণ এটার স্টেটসও জোস স্টেটস। আপনারা স্টেটস দেখেন মাথা নষ্ট স্টেটস এবং অনেক ভালো স্টেটস। এই পটাওটা মোটামুটি ভালো ছিল।
সব প্লেয়ারের স্টেটস কিন্তু মোটামুটি ভালোই দিয়েছে, কিন্তু আমি এখানে কামাডা, এজে, তারপর মার্সেলো এদের পাইলেই বেশি খুশি হব চনলঙ্গো, ট্রসার্ট এবং লুকাস থেকে। তো দেখা যাক কোনামি আমাকে এখানে কোন কার্ডটা দেয়। আজকে সব কিছু টার্গেট প্লেয়ার পাচ্ছি, এবারেও টার্গেট প্লেয়ার পাই কিনা দেখি এই player of the week box থেকে। এবং হ্যাঁ, টার্গেট প্লেয়ারে পেলাম, ইতালিয়ানো বক্সের লেজিও টিমের কামাডাকে আমি পেয়ে গেলাম। এটা হচ্ছে অলরাউন্ডার কার্ড, ডিএমএফেও সেরা, সিএমএফেও সেরা। কেন অলরাউন্ডার কার্ড সেটা আপনারা তো স্টেটস দেখিয়ে বুঝেছিলেন, তো স্টেটসটা আপনাদের আবারও দেখাই একটু। এখানে দেখতে পাচ্ছেন জোস একটা স্টেটস। এই কার্ডটাতে আপনারা সিএমএফেও খেলাতে পারবেন আর ডিএমএফেও খেলাতে পারবেন। ডিএমএফে যেমন স্টেটস রয়েছে ভালো, সিএমএফের জন্যই স্টেটস রয়েছে ভালো। তাছাড়া এই কার্ডটার ফর্ম আনওয়ারিং, সবসময় এই কার্ডটা ফর্মে থাকবে, যেটাও এই কার্ডটার ভালো একটা দিক। এই কার্ডটার খারাপ দিক হচ্ছে রেটিং। রেটিং এই কার্ডটার খুব কম, স্কাউটে বসালে I think 96 যাবে, কিন্তু আমার কাছে রেটিং কোনো ম্যাটার না, আমার কাছে স্টেটসই সব কিছু। আর এই কার্ডের স্টেটস অনেকটাই ভালো, এটা অলরাউন্ডার একটা কার্ড। তো আমি তো আমার টার্গেট কার্ডগুলো পেয়ে গেলাম। আপনারা কারা কারা কোন কার্ড পেলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন। যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে একটু কষ্ট করে অল অপশানে সেট করে দিয়েন। ধন্যবাদ।